হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশের এক জনপ্রিয় সফল ফানি কন্টেন্ট ক্রিয়েটর জান জামিন। এই ভিডিওতে আমরা জানব জান জামিনের বাড়ি, গাড়ি, ইনকাম, গার্লফ্রেন্ড আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তার নাম জান জামিন, পেশা একজন ছাত্র, ইউটিউবার ও অভিনেতা। জান জামিনের জন্মস্থান টাঙ্গাইল, থাকেন ঢাকায়। সে জন্মগ্রহণ করেন সাতই জানুয়ারি উনিশশো আটানব্বই সাল। ওই তুলনায় জান জামিনের বর্তমান বয়স ছাব্বিশ বছর। জান জামিন উচ্চতায় পাঁচ ফুট সাত ইঞ্চি, ওজন বাষট্টি কেজির মতো। তার জাতীয়তা বাংলাদেশ, ধর্ম ইসলাম। জান জামিনের শখ হচ্ছে অভিনয় করা, ভ্রমণ করা, রাইডার ও ইত্যাদি। জান জামিনের দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, একটার সাবস্ক্রাইবার সংখ্যা থ্রি পয়েন্ট চুয়ান্ন মিলিয়ন, তার আরেকটি চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এক লক্ষ ষাট হাজার। তার একটি ফেসবুক পেজ রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা আট লাখ পাঁচ হাজার। তার একটি টিকটক আইডি রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা দুই লক্ষ আটান্ন হাজার। আমার দেখা জান জামিনের কিছু ফানি কন্টেন্ট রয়েছে, যেই কন্টেন্ট দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন, যেমন দেশি জামাই ভার্সেস দেশি বউ, দেশি কোচিং সেন্টার, দেশি গ্রামের জীবন ভার্সেস দেশি শহরের জীবন, দেশি দোকানদার টু, বুয়া ডাক্তার, দেশি ডাবওয়ালা, দেশি লোকাল বাস, দেশি বাটপার, দেশি জনগণ ঈদ, দেশি দারোয়ান, দেশি ফল ব্যবসায়ী। এই ছিল তার জনপ্রিয় ভাইরাল ভাইরাল ফানি কন্টেন্টের ক্যাপশনগুলা। জান জামিনের গাড়ির কালেকশন, দুঃখিত তার কোনো গাড়ি নেই, একটি বাইক রয়েছে। তার ইনকাম, সে প্রতি মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তো ভিউয়ার্স, জান জামিনের ভিডিও দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।